ওদিকে না, বাইরো, লাইনে লাগো, নাইলে বাইরো। লাইন কই তোমরা? লাইন কই?
নমস্কার সবাইকে। আজকে একটা অলৌকিক একটা বিষয় লইয়া আপনাদের কাছে আইছি। তো বিষয়টা হইছে গিয়া যে পাতা বাবার নামে একজন ভাইরাল মানুষ, যে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরের পাশে গরবন গ্রামের একজন মানে মণিপুরি বিষ্ণুপ্রিয়া একজন লোকের দেখা হয়েছে। এখন মানে সোশ্যাল মিডিয়া অন করার পরেই যে এই একজন মানুষকেই দেখা যায় এখন, আর কেউ দেখা যায় না, মানে তানরেই দেখা যায়। তো তাইন মা দুর্গার কৃপায় তাইন সুস্থ হইছইন যে একটা ফাতা, মানে তাইন হইলে গিয়ে পাতা বাবার নামে তাইন এখন পরিচয় তান। তো তাইন প্রসাদ দেন, এই পাতাটা প্রসাদ দেন। দেন বিছনাত আসলাম, তো বিছনাত থেকে তাইন উঠতে পারতাম না, তো মা দুর্গার কৃপা করছেন, কৃপা করার পরে দিয়া মায় তানরে প্রসাদ দিছুন। এই প্রসাদটা নিয়ে তাইন খাইছুন, খাওয়ার পরে তাইন আস্তে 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 সুস্থ হইছুন। সুস্থ হওয়ার পরে দিয়া তাইন তাইন ঘরের মানুষরে তাইন এই প্রসাদটা দিছুন। দেওয়ার পরে দিয়া মানে প্রসাদ মানে কিতা একটা ফাতা, তো এই ফাতাটা খেয়ে কীরকম এটা কেউ জানে না, কি গাছের পাতা কোন গাছের পাতা এটা কেউ কিছু জানে না, তাইন জানো এটা শুধু। তো তাইন এই প্রসাদটা তান ঘরের মানুষের দিছুন, গ্রামের মানুষের দিছুন। গ্রামের মানুষদের দেওয়ার পরে অন্য গ্রামের মানুষরাও তারা ইয়া খাইছুন, খাওয়ার পরে দিয়া তারা সুস্থ হইরা, মানে রোগ মুক্ত তারা হয়ে জিরা পুরা। এটা সত্যি কথা যে তারা সুস্থ, পুরা সুস্থ হয়ে জিরা, যে এই প্রসাদটা খাওয়ার পর থেকে তারা পুরা সুস্থ। হুম, তো এরকমই আমরা শুনলাম। তো এটাও সত্যি কথা যে তান প্রসাদ খাইয়া মানে সব সুস্থ এটা এটা মানে এই দুর্গাপূজার সময়ও, মানে আগামীতে তো দুর্গাপূজা, আর তো এই সময়ের মধ্যে এই যে কৃপাটা তানরে পাওয়া হয়েছে যে অন্য অনেক অনেক মানুষ তারা সুস্থ হইরা এই পাতা প্রসাদটা খাওয়ার পর থেকে। তো মানে অনেক অনেক দূর থেকে মানুষের সকাল পাঁচটা ছয়টার থেকে লাইন শুরু হইছে যে তান প্রসাদ নেওয়ার লাগিয়া লাইনে মানুষ, যেরকম কুম্ভ মেলাতে যেরকম ভিড় হইছে এই পরিমাণের ভিড় এখানে হইতাছে। এত ভিড় যে কিতা কইতাম, পার্কিং হইতাছে যে রাস্তার মধ্যে এত পরিমাণের গাড়ি চলতো না কোনো দিন, গাড়ি চলে মানে এত পরিমাণের গাড়ি চলতো না, তো এখানের মধ্যে পার্কিং চলে, মানে এত ভিড়, বহুত দূর দূর থেকে মানুষ আছে, গুয়াহাটির থেকে, শিলং থেকে, তারপরে দিয়া মেঘালয়, মিজোরাম, শিলচর, আরও অনেক অনেক জায়গার থেকে মানুষ আইরা আইয়া তান প্রসাদ গ্রহণ করা। তো প্রসাদটা আমি নিয়া যদি তোমারে দেই তাইলে কাজ করতো না, তুমি তোমার প্রসাদটা গিয়া আনতে লাগবো, এখানে গিয়া তুমি তোমার মা দুর্গারে প্রণাম করিয়া এই প্রসাদটা গ্রহণ করতাই।
তো এরকম একজন বয়স্ক মানুষের কাছ থেকে আমরা এই জিনিসটা পাইলাম, মানে অলৌকিক একটা ঘটনা। মানে এটা সোশ্যাল মিডিয়া অন করার পর থেকেই খালি এটাই দেখা যায়, আর কিছু দেখা যায় না। আমি একটু ভিডিওর ক্লিপ দিয়া দিমু উপরে, আপনারা দেখি লইবা। আর দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে তাইলে আপনারা শেয়ার করবা। তারপরে দিয়ে আপনারা গিয়া মানে জায়গা ওই যে রামকৃষ্ণনগর গরবন্ধ এলাকায় গিয়া আপনারা যোগাযোগ করতে পারেন, তান সন্ধান পাইবা। তো আপনারা সব যাইবা, যদি আপনারা অসুস্থ থাকিয়ে থাকুন, এমনিও যদি থাকুন আপনারা গিয়া দর্শন করিয়া আইবা। তো আমার ভিডিওটা অতটুকুই থাক, আর আমি উপরে দিয়া দিলাম, আপনারা দেখুন। হাজার হাজার মানুষ এখানের মধ্যে আছেন, দেখুন কত পরিমাণ ভক্তবৃন্দ।
লাইন কই তোমরা? লাইন কই?
আপনারা শুধু খালি লাইনটাই দেখুন কিরকম, ওই দিকে দেখুন কত লম্বা লাইন, এত মানুষ কোথা থেকে, আর এরা অত মানুষ, ঠাকুরের প্রতি এত বিশ্বাস মানুষের, দেখুন।